লোয়ার অ্যাবডোমেনের ফ্যাট নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি নারী এবং পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে। আর এখন তো দেখা যায় যে টিনেজ যারা আছে তাদেরও লোয়ার পোর্শনটা অনেক বেশি বেড়ে যায়, দেখতে ভালো লাগে না, জামা কাপড় পরলে ভালো লাগছে না। হ্যাঁ, তো অনেক সময় আছে যে খাদ্যাভ্যাস কি কি ধরনের জীবনযাপন আপনি করছেন, কোনো রকম এক্সারসাইজ আছে কিনা, কি খাবার খাচ্ছেন, সেটাই কিন্তু আপনার বডি এক্সপ্রেস করে থাকে। সো অনেক বেশি কার্বোহাইড্রেট যখন আমরা নিই, লোয়ার অ্যাবডোমেন বাড়ে, সেখানে তো ফ্যাট সেল আছে, জমতে থাকে, কারণ খাবার খাচ্ছে, কোনো অ্যাক্টিভিটিস নাই। মোস্ট অফ the cases আমরা আসলে এখন এমন লাইফ লিড করি যে আমরা কোনো ধরনের অ্যাক্টিভিটিস দিতে পছন্দ করি না, কিন্তু প্রতিদিনের একটু একটু করে খাবার জমতে জমতে কিন্তু আপনার অ্যাবডোমেনটা বাড়লো। 8 থেকে 10 ঘন্টা সিটিং জব করছেন, 3 থেকে 5 কাপ চিনিওয়ালা চা খাচ্ছেন, সফট ড্রিঙ্কস খাচ্ছেন, সবই কিন্তু সুগার, সব গিয়ে সে অ্যাবডোমেনে জড়ো হয়। কার্বোহাইড্রেটের নেচার হলো অটোমেটিক ফ্যাটে পরিণত হওয়া। সো ভাত, রুটি, চিরামুড়ি, বিস্কিট, চানাচুর, সিঙ্গারা, সমুচা যাই খাচ্ছেন, কোনো ক্যালোরি বার্ন নাই এবং ক্যালোরি কাউন্টডাউন করছেন না, আপনার অ্যাবডোমেনই তো বাড়বে। প্রতিবার খাবার পরে অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার 3টা মেজর মিলের পরে 10 থেকে 15 মিনিট করে দয়া করে হাঁটবেন। খাবারের পরে আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম পানি খাবেন এবং স্ট্রেচিং ব্যায়াম, স্পেশালি পেটের চর্বির ব্যায়ামটা সপ্তাহে অন্তত 3 থেকে 5 দিন করবেন, কারণ এখানকার চর্বি কমতে অনেক কষ্ট। হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ ছাড়া কিন্তু কোনোভাবে লোয়ার অ্যাবডোমেনের চর্বি কমে না। খাবারের পর কুসুম গরম পানি বা গ্রিন টি অথবা লেবু পানি, মেথি পানি এগুলো হেল্প করে থাকে। তবে অ্যাক্টিভিটিসের কোনো বিকল্প নাই। প্রতিদিনই আপনাকে পেটের ব্যায়ামগুলো করতে হবে এবং হাই ফাইবারযুক্ত খাবার বা ফ্যাট কাট ডাউন করে এরকম খাবার আপনাকে নিশ্চিত করতে হবে। যদি নিজে নিজে না পারেন অবশ্যই একজন এক্সপার্টের কাছে যাবেন, প্রপার ডায়েট প্ল্যানটা তৈরি করে পেটের চর্বি কমিয়ে ফেলতে পারবেন।